নীল সমুদ্র, তুলোর মতো সাদা ঢেউ আর চোখ জুড়িয়ে দেওয়া নারকেল বাগান। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন যেন প্রকৃতির হাতে আঁকা এক টুকরো স্বর্গ। ব্যস্ত শহরের কোলাহল থেকে দূরে শান্ত নীল জলরাশি আর ঢেউয়ের গর্জন আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। আজ আমরা দেখাবো কেন সেন্ট মার্টিন ভ্রমণ মানেই জীবনে একবারের অভিজ্ঞতা। টেকনাফ থেকে জাহাজে চড়ে মাত্র 2 ঘন্টার পথ, আর এই পথেই শুরু হয় সমুদ্রের জাদু। জাহাজের ডেকে দাঁড়ালেই নীল পানির রং ধীরে ধীরে বদলে যায়, হালকা নীল থেকে গাঢ় ফিরোজায়। পর্যটকদের মুখে একটাই কথা, এত সুন্দর বাংলাদেশকে আগে কখনো দেখিনি। দ্বীপে পা রাখতেই চোখ পড়ে পরিষ্কার নীল জল, ধবধবে সাদা বালি আর সারির পর সারি নারকেল গাছ। দূরের ছোট ছোট মাছ ধরার নৌকা আর দিগন্তজোড়া সমুদ্র যেন প্রতিটি মুহূর্তে নতুন ফ্রেম তৈরি করে। সন্ধ্যায় বিচে সূর্যাস্ত, যা বাংলাদেশের সেরা সানসেটগুলোর একটি। এগুলো ছাড়াও দ্বীপের শিরের নীরবতা আর সহজ সরল মানুষের হাসি মনকে ছুঁয়ে যায়। সেন্ট মার্টিনে ঘোরার জন্য নভেম্বর থেকে মার্চ মাস সেরা সময়। জাহাজের টিকিট আগে থেকে কনফার্ম করে রাখুন, দ্বীপকে পরিচ্ছন্ন রাখুন, প্লাস্টিক ব্যবহার কম করুন, পানি ও পাওয়ার ব্যাংক সাথে রাখলে অনেক বেশি সুবিধা পাবেন। সেন্ট মার্টিন শুধু একটি দ্বীপ নয়, এটি অভিজ্ঞতা, এটি অনুভূতি, এটি একটি স্মৃতি। তাই সুযোগ পেলেই ঘুরে আসুন বাংলাদেশের এই এক টুকরো স্বর্গ থেকে।